এতগুলো টপস আমার লাগবে না বললাম তো।
নদীর কথায় পাত্তা দিল না নিলয়। সে দোকানদারকে প্যাক করতে বলে নদীর হাত ধরে আরও কিছু জিনিস দেখতে লাগলো। নদী মহাবিরক্ত হয়ে বলতে লাগলো।
ওই বেডা, কইছি না লাগবে না, এতগুলো দিয়া কি ঘর মুছমু?
নদীর কথা শুনে নিলয় চোখ বড় বড় করে নদীর দিকে তাকায়, দাঁতে দাঁত চেপে বলে।
শপিংয়ে এসে এসব কি ভাষা? হ্যাঁ,
নদী মুখ ফুলিয়ে বলল।
এতগুলো শুধু শুধু কিনছেন, টাকা খরচ করার কোনো দরকার আছে কি?
চুপ করে হাঁটতে থাকো।
নিলয়ের কথায় চুপ মেরে গেল নদী। তার আর কিছু বলতেই মন চাচ্ছে না। লোকটা শুনলে তো সে বলবে। নদী হঠাৎ নিলয়ের হাত ধরে বাচ্চাদের ড্রেসের দোকানে ঢুকে পড়ল। ছোট ছোট ড্রেসে হাত বুলাতে লাগলো। নদী নিলয়ের হাতের শার্ট ধরে ঝাঁকাতে ঝাঁকাতে বলল।
এই সেটটা আমার বাচ্চাকে ভালো মানাবে, তাই না স্যার?
নিলয় চুপ করে আছে। নদী আরো কিছু গেঞ্জি শার্ট নিয়ে বলতে লাগলো।
কত কিউট এগুলো, অনেক সুন্দর মানাবে।
মানুষের যেটা পাওয়ার আশা থাকে না, বা আল্লাহ যেটা আমাদের ভাগ্যে দেয় না, সেগুলো মানুষ নিজেদের কল্পনায় তৈরি করে নেয়। কল্পনায় তাদের এনে নেয়, গুছিয়ে নেয়, সাজিয়ে নেয়। কল্পনায়ও মানুষের একটা নিজের সংসার থাকতে পারে, তাই নিলয় ভাবছে।
আল্লাহ যে কেন ওকে বাচ্চা ধারণ করার ক্ষমতাটা দিলেন না। ইস, কত শখ করে দেখছে।
নদী এবার নিলয়ের ওপর বিরক্ত হয়ে বলল।
উফ, বলছেন না কেন, সুন্দর না?
নিলয় হালকা হেসে সায় দিল। নদী দোকানদারকে শার্টগুলো দিয়ে বলল প্যাক করে দিতে। নিলয় অবাক হয়ে বলল।
প্যাক করছো যে?
বারে, আমার ছেলেকে পড়াবো না?
তোমার ছেলে
হ্যাঁ, আমার নীরকে কত সুন্দর মানাবে।
বলেই সে মুচকি হেসে ব্যাগগুলো নিয়ে বের হয়ে এলো। নিলয় অবাক হয়ে তাকিয়ে আছে আর ভাবছে।
কি দিয়ে তৈরি এই মেয়ে? আমি আরও ভাবলাম ও নিজের অক্ষমতা নিয়ে অখুশি হয়ে মনের কষ্ট নিয়ে এগুলো দেখছে, কিন্তু ও তো নিবিড়কে নিয়েই নিজের অক্ষমতা ভুলে যাচ্ছে।
নিলয় কিছুক্ষণ ভাবার পর হালকা হাসলো। সে আবারও নদীকে ভুল বুঝেছিল। নিলয় মাথা চুলকে বিড়বিড় করল।
কার কি হও সেটা জানি না নদী, কিন্তু তুমি নিবিড়ের পারফেক্ট মা।
নিলয় নদীকে শপিং করে দিয়ে বের হলো, কিন্তু নদী তো নিজের ব্যাগগুলো নিয়েও দেখছে না। সে বেশ এক্সাইটেড হয়ে বারবার নিবিড়ের ব্যাগগুলো অল্প অল্প করে খুলে দেখছে। নিলয় তা দেখে বলল।
তোমার ছেলের জিনিস কেউ নিবে না, বারবার দেখছো যে?
আরে না, ভাবছি নীরকে পরলে কত কিউট লাগবে।
হ্যাঁ, তোমার মতো।
বলে হাসলো নিলয়। পাশে তাকিয়ে দেখলো নদী তার দিকে কোনো খেয়ালই নেই। সে রাস্তার পাশে ছোট ছোট ঝুমকার দোকানগুলো দেখছে। নিলয় বার কয়েক চোখের পলক ফেলল। নদীকে অন্যমনস্ক হতে দেখে বলল।
কি দেখছো নদী?
হুঁশ ফেরে নদীর, হেসে বলে ওঠে।
আরে কিছু না, আমি গাড়িতে বসি।
বলে নদী গাড়িতে বসে পড়ল। নিলয় গাড়ির পেছনে ব্যাগগুলো রাখতে রাখতে বলল।
নদী, আমার একটা দরকারি ব্যাগ শপিং মলে ফেলে এসেছি।
সে কি কি রেখে এসেছেন?
একটু পার্সোনাল, আমি নিয়ে আসছি, তুমি এখানেই বসো।
নদী মাথা নাড়ায়। নিলয় ঝুমকার দোকানে গিয়ে লাইট ওয়েটের কয়েকটা ঝুমকা আর কাচের চুড়ি কিনল। তারপর গাড়ির কাছে এসে সেগুলো গাড়ির পেছনে রাখলো, নয়তো নদী দেখলে হাজার প্রশ্ন করবে। গাড়ির ড্রাইভিং সিটে বসতেই নদী বলে উঠল।
ওমা, কই?
নিলয় অবাক হয়ে বলল।
কি কই?
আরে আপনার দরকারি ব্যাগ।
ও, সেটা আপনার ভাবতে হবে না মিসেস নদী।
বলেই নিলয় মুচকে এসে গাড়ি স্টার্ট দিল। নদীর চোখ ছোট ছোট করে কিছুক্ষণ তাকিয়ে রইল। নিলয় নদীর দিকে তাকিয়ে হেসে ইশারায় জিজ্ঞাসা করল।
কি?
নদী ভেংসি কেটে নিবিড়ের ড্রেসগুলো বুকে জড়িয়ে বসে রইল। নিলয় হাসল, গাড়ি চালাতে শুরু করলো। নদী বাইরের প্রকৃতি দেখছে। নিলয় কি মনে করে নদীর দিকে তাকায়। নদীর চুলগুলো বাতাসে উঠছে, কি স্নিগ্ধ লাগছে। নদী অনুভব করলো কেউ তার দিকে গভীরভাবে তাকিয়ে আছে। নদী নিলয়ের দিকে তাকালো, মুচকি হেসে সামনে তাকাতেই নদী নিলয়ের দিকে আচমকা তাকিয়ে বলল।
সামনে তাকান।
নিলয় সামনে তাকাতেই দেখলো ইয়া বড় একটা ট্রাক সামনে। কিছু বুঝে ওঠার আগেই গাড়ি গিয়ে ধাক্কা লাগলো ট্রাকের সাথে। হাসপাতালের আইসিইউর সামনে বসে আছে নদী, চৈতি বেগম আর নদীর বাবা মা। চৈতি বেগমের কোলে নিবিড় ঘুমাচ্ছে। নদীর কপালে ব্যান্ডেজ আর হাতেও রয়েছে, কিন্তু নিলয়ের অবস্থা গুরুতর, তাকে আইসিইউতে দেয়া হয়েছে। নদীর চোখের পানিগুলো শুকিয়ে গেছে, মনে ভয় যা ওর চোখে মুখেই প্রকাশ পাচ্ছে। ডাক্তার দরজা খুলে বের হতে নদী দৌড়ে গিয়ে বলতে লাগলো।
ডক্টর, কেমন আছেন উনি?
Now she is out of danger,
আলহামদুলিল্লাহ।
but ওনার একটা হাত আর একটা পা ভেঙেছে, যা প্লাস্টার করতে হয়েছে। কপালে 3টা সেলাই লেগেছে। নির্দেশনা মেনে চললে উনি সুস্থ হয়ে উঠবেন ইনশাল্লাহ। আপাতত ওনাকে কেবিনে দেওয়া হবে, উনি ঘুমাচ্ছেন, ইনজেকশন দেওয়া হয়েছে।
বলেই ডাক্তার চলে গেলেন। নদীর মুখ চেপে কাঁদছে। চৈতি বেগমও কাঁদছেন ছেলের এই অবস্থা দেখে। নদী কোনো মতে নিজেকে সামলে চৈতি বেগমকে সামলাতে ব্যস্ত হয়ে পড়লেন। নদীর মা ও চৈতি বেগমকে সান্ত্বনা দিচ্ছেন। নিবিড় কান্না করায় নদীর বাবা নিবিড়কে নিয়ে বারান্দার দিকে চলে গেলেন দোলাতে দোলাতে। নিলয়কে কেবিনে দেওয়া হচ্ছে। নদী ওয়াশরুমে গিয়ে চোখ মুখ ধুয়ে নিল। নদীর মাথায় হাজারো চিন্তা, সে মনে মনে ভাবছে।
নিলয় স্যারের পাটার জন্য উনি ভীষণ ভেঙে পড়বেন।
ভাবতে ভাবতে নদী কেবিনের দিকে এগোচ্ছে, আরও ভাবছে।
চাকরিটার জন্য আমাকেই কথা বলতে হবে হেড স্যারের সাথে, নয়তো চাকরি হারিয়ে আরও ভেঙে পড়বেন উনি।
ভাবতে ভাবতে নদী কেবিনের দরজা খুলল। নিলয় ঘুমাচ্ছে, হাতে স্যালাইন চলছে। নদী নিলয়ের সামনে টেবিলটায় বসে পড়ল। নিলয়ের একটা হাত তুলে নিয়ে আনমনে বলতে লাগলো।
আপনাকে যে সুস্থ হতেই হবে স্যার, আমাদের সবার জন্য না হোক আন্টি আর নিবিড়ের জন্য অন্তত, বিশেষ করে নিবিড়ের জন্য। ওর চেয়ে আপনি আর আমি ছাড়া কেউ নেই।
ঘুমের মধ্যে পাটা ভারী লাগে নিলয়ের। সে কোনো মতে পাটা নাড়াতে পারছে না, ভীষণ ব্যথা করছে। চোখটা খুলতেই নিজেকে হাসপাতালের বেডে শোয়া অবস্থায় পেল সে। পাশে তাকাতেই দেখলো নদী নিচের দিকে তাকিয়ে কি যেন ভাবছে। নিলয় ভাঙা গলায় বলল।
পানি।
নদী চমকে উঠল। নিলয় নদীর দিকেই তাকিয়ে। নদী তাড়াতাড়ি করে পানি দিতে দিতে চৈতি বেগমকে ডাকতে লাগলো। ছেলের জ্ঞান ফেরার কথা শুনতেই চৈতি বেগম সহ এক এক করে সবাই এসে দেখে গেল নিলয়কে। নদী একপাশে দাঁড়িয়ে আছে, নিলয়ের চোখ যে নদীর দিকে। নিলয় মনে মনে ভাবছে।
আমার জন্য নদী কাঁদছে কেন?
পর মুহূর্তেই হাসলো, ভাবলো।
সবার জন্য এত চিন্তা ওর।
এদিকে নিলয়কে এভাবে হাসতে দেখে ভুরু কুঁচকে গেল নদী। সে চৈতি বেগমকে বাসায় পাঠিয়ে দিয়ে নিলয়ের কাছে বসতে বসতে বলল।
অ্যাক্সিডেন্টটা হলো কেমনি সেটা কিন্তু আমি জানি।
কিভাবে?
ওই যে হুদাই আমার দিকে তাকিয়েছিলেন।
ভরকালো নিলয়, তবুও হেসে বলল।
কিউট বাচ্চাদের দিকে তাকাতে মন চাই।
নদী অবাক হয়ে বলল।
আমি বাচ্চা?
তো
বাচ্চার আম্মু হয়ে গেছি।
নিলয় আবারও মুচকি হাসলো। নদীও ফিক করে হেসে দিল। নিলয় নদীর হাতের ওপর হাত রেখে বলল।
কাঁদছিলে
ভয় হচ্ছিল।
কি নিয়ে? আমার মরে যাওয়া নিয়ে?
নদী নিলয়ের ঠোঁটে আলতো করে হাত চেপে ধরে বলল।
খবরদার, একথা মুখেও আনবেন না।
নিলয় নদীর হাত মুখ থেকে সরিয়ে বলল।
কেন?
আমি আপনার জন্য হয়তো কিছুই না, কিন্তু আপনি আমার আর নিবিড়ের জন্য অনেক কিছুই। আপনাকে নিজের স্বামী বলে মেনে নিয়েছি আমি, এমনি এমনি না।
নিলয় কিছু না বলে নদীর দিকে তাকিয়ে আছে। হঠাৎ নিলয় অসুস্থ গলায় বলে উঠল।
নদী,
হুম?
আমার মাথায় একটু হাত রাখবা?
নদী চরম অবাক হলো, অবাক হয়েই বলে ফেলল।
আপনি বলছেন আমাকে আপনার মাথায় হাত দিতে?
হ্যাঁ বলছি তো।
নদী মুখ ভেঙচি কেটে নীরবে মাথায় হাত রাখলো। নিলয় চোখ বন্ধ করে ফেললো। বড্ড আরাম হচ্ছে তার। নদীও আপন মনে হাত বোলাচ্ছে। হঠাৎ মিতা কোথা থেকে দৌড়ে এসে নদীকে টেনে সরিয়ে নিবিড়ের পাশে বসে কাঁদতে কাঁদতে বলল।
নিলয়, কেমন আছো এখন তুমি? জানো কতটা টেনশনে ছিলাম আমি।
নদী অবাক হয়ে তাকিয়ে আছে। নিলয়েরও ভুরুজোড়া কুঁচকে গেছে। মিতা আবারও ব্যাক করলো। কি হবে এরপর?
মিতার এভাবে জড়িয়ে ধরায় চরম বিরক্ত নদী, তার চেয়েও মহাবিরক্ত নিলয়। কিন্তু সে তার হাত পা নাড়ানোর শক্তি তার নেই। নয়তো এই মুহূর্তে সর্বপ্রথম সে যে কাজটা করত সেটা হলো মিতাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া। নদী হয়তো বিষয়টা বুঝতে পারল। সে কিছু বলার আগেই হন্তদন্ত হয়ে একটা ছেলে কেবিনে ঢুকে পড়ল। সে মিতাকে নিলয়ের থেকে সরিয়ে পড়ল।
কি করছো মিতা?
মিতা মুখ চেপে কাঁদতে কাঁদতে ছেলেটাকে বলছে,
দেখো না নুশান, আমার নিলয়ের কি অবস্থা।
নদী এতক্ষণে বুঝতে পারল যে এটা নুশান। সে চটজলদি গিয়ে নিলয়ের মাথার কাছে বসে পড়ল। নদী বুড়ো কুচকে ফিসফিস করে বলল,
এখানে কি করছে ও?
নিলয় রেগে দাঁতের দাঁত চেপে বলল।
আমি জানি, আশ্চর্য।
নদী চুপ মেরে গেল। নিলয় যে ভীষণ রেগে আছে তাকে আর রাগানো উচিত হবে না। মিতা নুশানের কলার ধরে বলছে।
আমি আরও আগে আসতে চেয়েছিলাম, তোমার জন্য আসতে পারিনি।
নুশান মিতাকে চেপে ধরে বলল,
চলো এখান থেকে।
না, আমি আমার নিলয়কে ছেড়ে কোথাও যাব না।
বলে সে আবারও নিলয়ের দিকে এগিয়ে গেল। নদীর হাত ধরে ওঠাতে নিলেই নদী আর এক হাত দিয়ে মিতার হাতটা চেপে ধরল। মিতা ভুরু কুঁচকে তাকিয়ে বলল,
কি হলো? ওঠো,
নদী মিতার হাত থেকে নিজের হাতটা ছাড়িয়ে মিতার হাতটা ছুঁড়ে মেরে বলল,
Don't cross your limit Mita.
Mita অবাক হয়ে তাকিয়ে আছে। নদী এমন বিহেভিয়ার কেন করছে ওর সাথে সেটাই বোঝার চেষ্টা করছে। নিলয়কে উদ্দেশ্য করে বলছে।
ওঠো নিলয়। নদী তোমার সামনে আমায় এসব কি বলছে?
নিলয় মুখ ঘুরিয়ে বলল,
আমি তোমার মতো মেয়েদের সাথে কথা বলতে চাই না মিতা। তোমার মতো মেয়েদের সাথে কথা বললে আমার আরও 10 বার গোসল করতে হবে নিজেকে পবিত্র করতে।
মিতা কয়েক ধাপ পিছিয়ে গেল। নদী শুধু ভুরু কুঁচকে মিতার নাটকখানা দেখছে। মিতার চোখ দিয়ে পানি পড়ছে। নুশান মিতাকে পেছন থেকে চেপে ধরে বলল,
বাসায় চলো, এখানে থাকতে হবে না।
মিতা নুশানের হাতটা ঝাটকা দিয়ে ফেলে দিয়ে বলল,
চুপ করো তুমি, আমি আমার নিলয়ের কাছে থাকব।
বলেই ও নিলয়ের দিকে এগুতে নেয়। নদী নিলয়ের সামনে দাঁড়িয়ে বলতে লাগে।
দেখেন উনি অসুস্থ, তাই আপনাদের উচিত বাহিরে যাওয়া।
মিতা নদীর দিকে তেড়ে এসে বলল,
আমি কেন যাব? তুমি বাহিরের মানুষ নদী, সরো, তোমার ভাইয়া অসুস্থ।
নদী হেসে ফেলল। মিতা ভুরু কুঁচকে তাকিয়ে রইল। নদী হেসেই বলল,
আপনাদের ডিভোর্স হয়ে গেছে মিতা।
মিতা যেন ভীষণ বিরক্ত হলো, চোখ মুখ কুঁচকে বলল,
তুমি বাহিরের মানুষ হই?
হাত দিয়ে থামিয়ে দিল নদী। মুচকি এসে বলল,
বাহিরের মানুষ আপনারা, আমি ওনার স্ত্রী নদী চৌধুরী।
মিতা অবাক হয়ে তাকিয়ে রইল। নিলয়ের দিকে তাকিয়ে বলল,
এই নিলয়, তুমি বিয়ে করেছো?
নিলয় জাস্ট মুখটা ঘুরিয়ে চোখ বন্ধ করে রইল। মিতা কাঁদতে কাঁদতে বলল,
না, আমি এটা বিশ্বাস করি না। নিলয় শুধু আমায় ভালোবাসে।
বলেই ও নিলয়ের গায়ে হাত দিতে যাবে এমন সময় নদী খপ করে হাতটা ধরে ফেলল। মিতাকে টেনে কেবিনের বাইরে নিয়ে যেতে যেতে পেছনে ফিরে বলল,
আপনি একটু রেস্ট নিন, আমি আসছি।
নিলয় নদীর গলা শুনে নদীর দিকে তাকিয়ে মুচকি আসলো। নদী মিতাকে টেনে নিয়ে হাসপাতালের একদম খালি জায়গাটায় নিয়ে এলো। নুশানও পেছনে পেছনে এলো। মিতা নদীর থেকে হাত ছাড়িয়ে নিল। হাতটা লাল হয়ে গেছে। মিতা রেগে বলতে লাগলো।
তুমি আমার সংসার ভাঙলে নদী, মেয়ে হয়ে আরেকটা মেয়ের সংসার ভাঙতে বাঁধলো না।
নদী ঠাস করে চড় মেরে দিল মিতার গালে। মিতা গালে হাত দিয়ে তাকিয়ে আছে। নুশান নদীকে উদ্দেশ্য করে বলল।
আপু, আপনার কিন্তু আমার ওয়াইফকে চড় মারার রাইট নাই।
নদী নুশানের দিকে তাকিয়ে হেসে বলল।
বারে, আপনার ওয়াইফের আমার বরকে জড়িয়ে ধরা রাইট আছে বুঝি?
মিতা চেঁচিয়ে বলল।
ওটা তোমার বর নয়, আমি মানি না এই বিয়ে।
নদী চোখ বড় বড় করে বলল।
আসতে চেঁচান, এখানে এসব চলবে না, এটা হাসপাতাল। আর আপনার থেকে আমরা পারমিশন চেয়েছি যে আপনি মানেন কি মানেন না? আমাদের মতো সব ঠিক তো আপনি কোথাকার কে?
মিতা কাঁদতে কাঁদতে বলল।
আমার নিবিড় কই? ওকেও কি নিজে করে রাখতে চাচ্ছ?
নদীর বুক ধক করে উঠল। সে নিবিড়ের ভাগ দিতে চায় না, কোনো মতে নিজেকে সামলে বলল।
আপনার নিবিড় মানে?
আমার ছেলে, আমার কলিজার টুকরা নিবিড়।
নদী তাচ্ছিল্য হেসে বলল।
আমার ছেলের নামটা নিজের অপবিত্র মুখে ভুলেও আনবেন না।
মিতা রেগে বলল।
নিবিড় আমার ছেলে, ওকে 10 মাস গর্ভে রেখেছি আমি। কই ও?
ও সেফ জায়গাতেই আছে, আপনার কাছে ও সেফ নয়।
তুমি বেশি জানো, ও আমায় পেলে আর কারোর কাছে যাবে না।
হ্যাঁ, সেই আশা বাদ দেন।
মানে?
নিবিড় আমার ছেলে, আরও আমারই থাকবে। এখন জানতো আমাদের আপনার সাথে কোনো সম্পর্ক নাই। কোন রাইটে এখানে দাঁড়িয়ে এসব করছেন?
মিতা দাঁড়িয়ে হাত কসলাতে শুরু করলো। রাগে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে তার। নুশান মিতাকে এক পাশ থেকে জড়িয়ে ধরে বলল।
চলো মিতা, এসব কেন করছো? তোমাদের ডিভোর্স হয়ে গেছে।
মিতা নুশানকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। নদীর দিকে আঙুল তুলে বলল।
তোমাকে আমি দেখে নিব নদী, তুমি আমার নিলয়কে কেড়ে নিয়েছো। আমি আসবো আবার, অবশ্যই আসবো।
নদী মিতার আঙুলটা হাত দিয়ে নামিয়ে দাঁত কেলিয়ে বলল।
স্বপ্ন দেখা ভালো।
মিতা দাঁত কটমট করতে করতে চলে গেল। নদী মুখ ভেঙচি কেটে নিলয়ের কেবিনের দিকে পা বাড়ালো। নদী দরজা খুলে ভেতরে ঢুকতেই চোখ খুলল নিলয়। বার কয়েক চোখের পলক ফেলে বলল।
এতক্ষণে এলে?
নদী মুখ টিপে হেসে বলল।
মিস করছিলেন নাকি?
বাজে কথা।
বলেই নিলয় মুখ ঘুরিয়ে নিল। সে যে নদীকে চোখে হারাচ্ছিল সেটা কোনো মতেই বুঝতে দেওয়া চলবে না। নদী নিলয়ের হাতটা ধরে বলল।
মিতাকে আপাতত একটা ছোট শাস্তি দিচ্ছি,
কি শাস্তি?
একটা চড়।
মাত্র?
তো কি হাসপাতাল এটা?
আজ এই অবস্থা বলে, নয়তো ওই চরিত্রহীনাটাকে চড়াইতে চড়াইতে কি যে করতাম।
বলেই নিলয়ের আগে ফুসফুস করতে লাগলো। নদী নিলয়কে থামিয়ে বলল।
হয়েছে, এত হাইপার হতে হবে না, আমি দেখে নিব। উনি নাকি আবার আসবেন, blah blah blah.
বলে নদী মুখের বিভিন্ন ভঙ্গিমা করতে লাগলো। নিলয় হো হো করে হেসে দিল। হাসতে হাসতে বলল।
ও নদী, তুমি পারো।
নদীও হাসলো, তারপর ভাব নিয়ে বলল।
নো টেনশন স্যার, যখন নদী is here so no fear. মিতার ছায়া আমি আমার পরিবারে পড়তে দিব না। চৌধুরীকে নিজের পরিবার বানিয়েছি কি ন্যাকামোর জন্য নাকি?
নিলয় মুচকি হেসে বলল।
সুস্থ হয়ে শুধু মিতার একটা ব্যবস্থা করছি।
হ্যাঁ
আচ্ছা নদী,
কি
গোসল করা যাবে?
নদী প্রেসক্রিপশন রেখে চোখ বড় বড় করে তাকিয়ে বলল।
মানে মাথা গেছে? একটু আগে আইসিইউ থেকে বের হয়েছেন।
নিলয় জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলল।
মিতার ছোঁয়াটা ঘৃণা লাগছে। ও কেন ছুলো আমাকে? ওর শরীরে পরপুরুষের ছোঁয়া, যদিও এখন ওর হাজবেন্ড, কিন্তু তবুও।
বুঝতে পেরেছি, কিন্তু গোসল করা যাবে না তো।
হুম,
নদী শয়তানি হেসে বলল।
But I have an idea.
যেমন?
আমি তো পবিত্র নাকি? আমি জড়িয়ে ধরি।
বলতে বলতে সে নিলয়কে জড়িয়ে ধরে ফেলল। নিলয় অবাক হয়ে গেছে। নদী মিটমিটিয়ে হাসছে। নিলয় কি বলবে বুঝতে পারছে না। নদী বুক থেকে মাথা তুলে বলল।
Now feeling better?
Niloy হাসি কন্ট্রোল করে বলল।
হুম, একটু একটু।
নদী মুখ ফুলিয়ে ফেলল। নিলয় বাম হাতটা উঁচু করে নদীর গালটা টেনে দিল, তারপর বলল।
Cutie pie.
নদী হেসে ফেলল। তারপর নিলয়কে উদ্দেশ্য করে শয়তানি হেসে বলল।
জিতে গেলাম যে।
কি?
প্রথম সত্য।
নিলয়ের এতক্ষণে খেয়াল হলো আসলেই তো নদী প্রথম সত্য জিতে গেছে। নদী হেসে বলল।
I am the winner.
Niloy আর কি বলবে, নদীর হাসি মাখা মুখের দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ পর বলল।
কংগ্রেস।
Hmm hmm.
নদী নিলয়ের মাথায় হাত দিয়ে ফোন বের করে নিবিড়ের খবর নিতে দাঁড়িয়ে পড়ল। এদিকে নিলয় সিলিংয়ের দিকে তাকিয়ে আছে আর ভাবছে।
নদী মেয়েটা আসলেই এত মায়াবী, এত স্নিগ্ধ। ওর মুগ্ধতা ওর মধ্যে। মা ঠিকই বলেছিল, ওর মতো মেয়ে হয় না। Nodi is the best mother and best wife.